হ্যাঁ, এখনই বলুন।
পাঁচ মিনিট। আমি একটা কথা বলছি আপনাকে,
হুম।
উনি যে বক্তব্যগুলো রেখেছেন, ঠিক আছে, সেই বক্তব্যের ওনার কাছে কি এভিডেন্স আছে?
হুম, হুম।
একজন মুখ্যমন্ত্রী তিনি বক্তব্য রাখছেন, হুম, এবং তিনি পার্টিকুলার দু একজন সন্ন্যাসী মহারাজ, তারা ভারত সেবাশ্রমের, তাদের নামে তিনি বক্তব্যগুলো রাখছেন উইদাউট এনি এভিডেন্স।
হুম। হুম। হুম।
এবং সব থেকেও বড় ব্যাপার হচ্ছে যে একটা জিনিস খুব চোখে পড়ার মতন, সেটা হচ্ছে যে যখন এর প্রতিবাদ তারা করলেন রবিবার, ওই ওই সন্ন্যাসী যিনি বহরমপুরের যে সন্ন্যাসীর কথা বলা হয়েছে মুর্শিদাবাদের, তিনি যখন প্রতিবাদ মিছিল তিনি যখন বার করলেন, ঠিক আছে, তখন তার প্রতিবাদ মিছিলে সেখানে প্রায় কয়েকশো থেকে কয়েক হাজার লোক তারা পা মিলিয়েছে এবং তারা জিনিসটাকে প্রত্যক্ষ করেছে যে এখানে মুখ্যমন্ত্রী তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা বা তার কোনো ভিত্তি কিছু নেই।
হুম, হুম। হুম।
পাশাপাশি আপনাকে আরেকটাও কথা বলি যে ওই মহারাজ ওই মহারাজ কিন্তু আজকে হাইকোর্টের একজন উকিলবাবুর মারফত মুখ্যমন্ত্রীকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছেন, চিঠি পাঠিয়েছেন যে আপনি যে বলেছেন তার আপনার কাছে কি এভিডেন্স রয়েছে, কি ভিত্তিতে আপনি কথাগুলো বলেছেন এবং কেন আপনি কেন আপনি এই কথাগুলো বলেছেন।
হুম।
কারণ সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা জিনিস মানতে হবে, ভারত সেবাশ্রম সংঘ আঠেরোশো সালের শেষের দিকে তার জন্ম, একশো বছরের বেশি তারা বিভিন্ন জনহিতকর কাজ সারা দেশের লোকের জন্য করে যাচ্ছে।
হুম।
ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে।
হুম।
ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষের রাজনীতি ব্যাপারটা মাথাচাড়া দিয়ে উঠেছিল। স্বাধীনতার আগেও কিছুটা ছিল, কিন্তু তখন সেই ব্যাপারটা অতটা গুরুত্বপূর্ণ ছিল না। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতবর্ষে প্রচুর প্রধানমন্ত্রী তারা এসেছেন, নির্বাচিত হয়েছেন, গেছেন। প্রত্যেকটা রাজ্যে মুখ্যমন্ত্রীরা নির্বাচিত হয়েছেন, গেছেন। হ্যাঁ, কিন্তু ভারতবর্ষ, হ্যালো, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর সারা ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী ছেড়ে দিন, কোনো মুখ্যমন্ত্রী, আমি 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 এই কথাটা বলতে চাইছি, উনিশশো সাতচল্লিশ সালের পর ভারতবর্ষের কোনো প্রদেশের কোনো মুখ্যমন্ত্রী কখনো এর আগে রামকৃষ্ণ মিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেননি বা রামকৃষ্ণ মিশন রাজনীতি করছে, রাজনীতির সঙ্গে যুক্ত, এই নিয়ে কখনো কোনো মুখ্যমন্ত্রীর মুখে কোনো বক্তব্য শোনা যায়নি।
হ্যাঁ, বলুন। হুম। হুম, হুম। হুম।
এটা শুধু এটা শুধু আমার বাংলার লজ্জা নয়, এটা ভারতবর্ষের একটা লজ্জা যে রাজনীতির মান যতই নিম্নস্তরীয় হোক না কেন, বর্তমানে নিম্নস্তরীয় অনেক অনেক নিম্ন স্তরে নেমে গেছে, প্রকাশ্যে কুৎসা এবং প্রকাশ্যে ব্যক্তিগত আক্রমণ এগুলো চলছে, কিন্তু কিন্তু এই ধরনের ঘটনা, যে ঘটনা আমরা দেখতে পেলাম, এই ধরনের ঘটনা কিন্তু এই প্রথম, এই প্রথম, এবং এর জন্য অলরেডি আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। আর পাশাপাশি হুম
আচ্ছা শমীকদা, এখানে এখানে আমার একটা মানে প্রশ্ন জানতে ইচ্ছা করছে, এই ধরনের বক্তব্য রেখে মানে মমতা ব্যানার্জির লাভটা কি হচ্ছে?
আমি সেটা বুঝতে পারিনি, হয়তো উনি ভাবছেন যে এই ধরনের বক্তব্য রেখে, কারণ কারণ কোনো একটা জনসভায় বলা যা বলা হচ্ছে যে কোনো একটা জনসভায় প্রধানমন্ত্রীর সাথে কোনো একজন রামকৃষ্ণ মিশনের মহারাজকে দেখা গেছে, তো সেইখানে সেই সেইটা রাজনৈতিক উদ্দেশ্যে দেখা গেছে না সেই মহারাজ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছিলেন, সেইটা কিন্তু ক্লিয়ার নয়।
হুম।
আর আর আরো একটা ব্যাপার এখানে এখানে হচ্ছে যে বিজেপি যেহেতু একটা হিন্দুত্ববাদের কথা বলছে, সেইটার পাল্টা একটা কিছু জবাব ছুড়ে দেওয়ার জন্য উনি আজকে রামকৃষ্ণ মিশনকে টার্গেট করেছেন।
হুম।
এক। দ্বিতীয় হচ্ছে যে ওনার মনে হয়েছে যে এগুলো বলে হয়তো তৃণমূলের ভোট ব্যাংক কিছু বাড়বে, কিন্তু বিশ্বাস করুন আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে মুখ্যমন্ত্রীর সভা ভরছে না এখন, মাঠ ভরছে না, মাঠ ভরছে না, মাঠ ভরছে না।
আচ্ছা। হুম, একদমই, একদমই। বহু জায়গায় মিছিল করছে, হচ্ছে না, লোক হচ্ছে না। হুম।
এবং বিভিন্ন মিডিয়ার এবং আপনাদেরও অ্যাসেসমেন্ট, বুথ ফেরত সমীক্ষা, অলরেডি পাঁচ দফা ভোট হয়ে গেছে আর দু দফা বাকি, পঁচিশ তারিখ আর এক তারিখ, তাতে এটা পরিষ্কার তৃণমূল এখানে আর লিডিং পজিশনে থাকতে পারবে না। বিজেপি তৃণমূলের থেকে হয়তো বেশি সিট পাবে, এইটা তিনিও বুঝে গেছেন। তিনি তো মানুষকে খুব তাড়াতাড়ি অ্যাসেসমেন্ট করে ফেলেন, কারণ তিনি রাজনৈতিক নেত্রী এবং বহুদিন ধরে রাজনীতিটা করছেন, এটা তিনি বুঝে গেছেন।
একদমই।
সেই জন্য এই রকম একটা ঘৃণিত পদক্ষেপ নিতে হয়েছে। শুধু তাই নয়, আপনাকে আমি দুটো তথ্য আরো দিতে চাই।
হুম।
এই ঘটনার পর এই রামকৃষ্ণ মিশনের যে পথসভা হয়েছিল সেখানে পর্যন্ত পুলিশ তাদেরকে মেন রোড দিয়ে যেতে দেয়নি, পুলিশের সঙ্গে তারা গন্ডগোল করে এবং সেই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে মুর্শিদাবাদ ও শিলিগুড়িতে ওই রামকৃষ্ণ মিশনের বিরুদ্ধে ডায়েরি হয়।
হুম।
অথচ আজকে সকালে হুগলিতে যে রামকৃষ্ণ মিশনের ওপর অ্যাটাক হয়েছে, কিছু লোকজন দুষ্কৃতী নিয়ে অ্যাটাক করেছে, তারা বাইরের সমস্ত সিসিটিভি ভেঙেছে এবং ভেতরে গিয়ে অফিস অফিসে ভাঙচুর চালিয়েছে। শোনা যাচ্ছে মিশনের আহ মন্দিরেও তারা ভাঙচুর চালিয়েছে এবং কিছু কিছু মহারাজদেরও মারধর করেছে, মহারাজ এবং সেখানে অন্যান্য সাধু সন্ত সন্ত সাধুরা।
হ্যাঁ, শিলিগুড়িতে না কোথায় যেন পুরো মানে গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে, মানে পুলিশের পক্ষ থেকে গিয়ে বলছে যে এটা বেআইনি জায়গায় নাকি আশ্রম, আশ্রমের মাঠ।
হ্যাঁ, বেআইনি জায়গায় আশ্রম এবং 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 হুগলিতেও এই ঘটনা হয়েছে।
হুম।
এবং সেখানে হুগলিতে বিজেপির যে প্রতিনিধি লকেট চট্টোপাধ্যায়, তাকে দু কিলোমিটার আড়াই কিলোমিটার দূরে আটকে দেওয়া হয়েছে যাতে তিনি সেই রামকৃষ্ণ মিশনে যেতে না পারেন।
হুম। আচ্ছা।
তিনি খবর পেয়ে এই ঘটনার প্রতিবাদ করার জন্য, সত্যতা যাচাই করা ও প্রতিবাদ করার জন্য তিনি যাচ্ছিলেন সেখানে। তাকে আড়াই কিলোমিটার দূরে পুলিশ তার গাড়ি আটকে দিয়েছে যাতে তিনি সেখানে পৌঁছাতে না পারেন। এই পরিস্থিতিতে আমরা রয়েছি। পাশাপাশি আপনাকে বলি, পুলিশ স্বতঃপ্রণোদিত হয়ে দুটো এফআইআর কিন্তু করেছে। যখনই ওই হাইকোর্টের যে উকিল বাবু, হাইকোর্টের
হুম।
উকিল বাবু, আমি নামটা বলেই দিচ্ছি, বিল্বদল ভট্টাচার্য, তিনি যখনই যখনই মুখ্যমন্ত্রীকে আইনি নোটিশ পাঠিয়েছেন এই বিষয়ের ওপরে, ঠিক এই আইনি নোটিশটা পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই এই রামকৃষ্ণ মিশনগুলোর বিরুদ্ধে দুটো এফআইআর অলরেডি করা হয়েছে এবং আজকে বিকেলে সেই এফআইআর গুলো রেজিস্টার্ড হয়েছে।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
আর হুগলির যে ঘটনাটা, সেই ঘটনাতে পুলিশের কাছে বলা সত্ত্বেও পুলিশ এফআইআর নেয়নি, যদিও লিখিতভাবে অন্য রামকৃষ্ণ মিশনের মহারাজ বাই পোস্ট এবং বাই মেলে পুরো ঘটনাটা জানিয়ে এফআইআর করার জন্য আবেদন করেছে পুলিশের কাছে। পুলিশ সেটা কি করে সেটা আমরা এখনো পর্যন্ত জানি না। এই হচ্ছে আপডেট। আপনাকে আমি আমার কাছে যেটুকু তথ্য আছে, খবর আছে, আমি দিতে পারি। সর্বোপরি একটা কথা আপনাকে আমি বলবো, রাজনীতির মানটা কখনো এতটা নিচে নামিয়ে দেওয়া উচিত নয় যারাই রাজনীতি করছেন। দেখুন, আমি আপনাকে একটা কথা আগেও বলেছিলাম, আজও বলছি, যে তিনি তো মুখ্যমন্ত্রী, তিনি এই রাজ্যের একদম সর্বোচ্চ পোস্ট হোল্ড করে বসে আছেন এবং মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করে মুখ্যমন্ত্রী করেছেন।
একদম, একদম।
মানুষ তার তাকে সেই সেই পোস্টে দেখতে চান বলে মানুষ তাকে মুখ্যমন্ত্রী পোস্টে নির্বাচিত করেছেন। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শব্দ চয়ন মানে তার, আমার মনে হয় তার মার্জিত হওয়া উচিত এবং একটার সঙ্গে আর একটা ইস্যু টেনে এনে এবং সর্বোপরি রামকৃষ্ণ মিশনের মতন একটা সংস্থা, তাকে জড়িয়ে তিনি মন্তব্য করছেন এবং যার তার নামে বলে দিচ্ছেন উইদাউট কোনো এভিডেন্স, এইটা বোধহয় মানুষ নিতে পারেনি।
একদম।
কারণ মুখ্যমন্ত্রীর কথার প্রতিবাদ আমরা দেখেছি এই রাজ্যে বহুবার, সেই প্রতিবাদটা তত সমর্থিত নয়, সেই প্রতিবাদটা রাজনৈতিক প্রতিবাদই বেশি ছিল। এই একটা ঘটনা প্রমাণ করে দিল যে মহারাজের সঙ্গে কয়েক হাজার লোক পা মেলালো এই প্রতিবাদে এবং প্রত্যেকটা মিডিয়া তাকে কভার করলো।
এই এই ঘটনা কিন্তু আমি বলবো তিনি যে অ্যাডভান্টেজটা নেওয়ার চেষ্টা করেছিলেন তার দলের জন্য, মনে হয় সেটাকে অনেকটাই ব্যাকফুটে ফেলে দিল, বুমেরাং হয়ে গেল।
মানে বুমারাং হয়ে গেল।
কারণ সাধারণ মানুষ এটা বুঝিয়ে দিল যে তারা মুখ্যমন্ত্রীর যে কথা বা মুখ্যমন্ত্রীর যে মানে মিথ্যা কথা বা মিথ্যা ভাষণ, এইগুলোতে তারা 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 আর মানে বিশ্বাস করতে পারছে না। এটা এটা আমার মনে হয়েছে।
সমীরা অসংখ্য হুম।
এবং এবং মানে এবং লাস্ট একটাই কথা বলবো, মুখ্যমন্ত্রী যে সভায় এই কথাগুলো বলেছিলেন সেই সভায় যত না লোক ছিল, আপাত দৃষ্টিতে আমার মনে হয়েছে মহারাজের সঙ্গে যখন মিছিল হয়েছিল, যে মহারাজের তার থেকে বেশি লোক ছিল সেখানে।
হুম। হুম। অনেক বেশি লোক ছিল।
সুতরাং এটা প্রমাণ করে দেয় যে মুখ্যমন্ত্রীর সাথে এখন আর মানুষ নেই। উনি বুঝে গেছেন যে উনি বহু সিট হারবেন এখানে, ওনার পায়ের তলায় কোনো মাটি নেই। উনি সেই জন্য কি বলছেন তিনি নিজেই জানেন না, এবং যাই বলছেন তিনি যাই মন্তব্য করছেন, বা এর আগেও দেখেছিলেন আপনারা যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করেছেন, হ্যাঁ, সেটাতেই কিন্তু আজকে আইনি ভাবে রাজ্যের মানুষ তার কাছে কিন্তু জবাব দাবি করছে, যে জবাব কিন্তু মুখ্যমন্ত্রী বা তার দলের কাছে নেই।
সমীরদা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে আবার পরে আমরা যোগাযোগ করব।